গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে ঝিলিক দেবজিৎ ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো দেখি ঝিলিক কী করছে। ঝিলিক এখন উঠানি, শুয়েই আছে। দেখো দেখিয়ে দিই, আরে ঝিলিক এখন শুয়েই আছে, পুরো একদম চাদর কম্বল মুড়ি দিয়ে বলছে ঢাকাটা নিয়ে গরম লাগে।
কি গরম লাগছে
আর ফ্যানও চালায়নি, আমিও উঠেছি, ফ্যানও বন্ধ করে দিয়েছে, দিয়ে শুয়ে দিয়েছে ঢাকা ঢুকি নিয়ে। তাই দেখো বন্ধুরা, ঝিলিক মুখ ধোয়ার জন্য রেডি হচ্ছে, গেছে। এইবারে পেস্ট নেবে।
দেখো, ওটা কলা পড়ে না
কলার ইয়ে পড়েছে, ফুলের খোসাটা। তাই দেখো বন্ধুরা, একদম গাছের মাথার উপরেই কলার খোসা আমাদের। ভুল বললাম, কলা।
গাছের মাথার উপরে।
আমার আমি অনেক উল্টা পাল্টা বলছি এখন।
সকালবেলা ঘুম থেকে উঠে বলছে মাংস খাবো না, কি বলছে খিচুড়ি, খিচুড়ি খাবো। রাত্রেবেলা বলছে কি বলছে রাত্রেবেলায়, কি বলছে রাত্রেবেলায়?
কে ভুলে গেছি আমি।
হ্যাঁ উল্টা পাল্টা শুধু বলছে, মাথা নিয়ে আসে তো। তো আমাদের ঘরে কলা গাছ আছে, এই যে বড় বড় কলা পাতা।
বলছে বড় বড় কলা পাতা, ছোট ছোট কলা পাতা কোথায়?
হুম, এইটা এইটা মরে গেছে পাতাটা, ওদের এসছি গো। মা ও মা গো, সব আদর, সব কত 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 কত।
হুম হুম
কি হ্যাঁ নেক্সট কেন নড়াই এরা আনন্দে আর দুঃখ হলে।
আনন্দ হলে, আনন্দ পেলে চুপচাপ থাকে।
দেখো বন্ধুরা লেজে নাড়ালো, দেখবে এই দেখো। ও ঠিক আছে বন্ধুরা, নৌকা করে যাবো ভেসে ভেসে। নৌকাটা রেডি, পাটা দিলাম।
হুম তো চলো এবারে ও মুখটা ধুয়ে নিক, আমিও মুখটা ধুয়ে নিই, তারপরে আসছি আবার।
বন্ধুরা গুড মর্নিং। যে টপিকটা নিয়ে আমি কথা বলবো বলে বলেছিলাম, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি একটা ভিডিও ছেড়েছিলাম কিছুদিন আগে, সেখানে লেখা ছিল যে আমার হাজব্যান্ডের মৃত্যুর পর আমার কি হয়েছিল বা এরকম কিছু একটা। তো সেই ভিডিওটা অনেকে, আমি ইউটিউবের বন্ধুদেরকে বলবো না, অনেকে না দেখে বা না বুঝে আমাকে কমেন্ট করে বলেছে যে তোমার মতো মেয়ের এরমই হওয়া উচিত। দেখো সক্স জল, অনেকে আমাদের চাপা চাপা কলটা খুব পছন্দ করে, একটুখানি দেখিয়ে দিই চাপা কলটা। মগটা, হ্যাঁ কি হয়েছে?
জলটা একদম পিওর ওয়াটার, পুরো মাটি, পুরো মাটি মিষ্টি।
মিনারেল ওয়াটার। এই এই জলে যে আয়রন আছে না, যে পার হয়ে বিয়ে হবে তার জীবন যাবে জলে স্নান করে করে।
ওটা তো
হুম বন্ধুরা, আমাদের উপরে এখানটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা না হালকা ক্র্যাক হয়েছে, বৃষ্টি যে খুব পড়ে তা নয়, কিন্তু হালকা হালকা টপ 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 করে বেশি বৃষ্টি হলে, তো ওইটার জন্য ওয়াটারপ্রুফ।
এই জায়গায় ওয়াটার প্রুফিং নিয়ে এসেছি।
আমরা কিন্তু কোনো অ্যাড দিচ্ছি না, এত বড় ইউটিউবার হয়ে যায়নি। এটা আমরা লাগাবো আমাদের উপরে, এটা আনা হয়েছে চারশো আশি টাকা দাম, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আছে এইটুকু করে।
হ্যাঁ, এইটুকু কৌটাটা, কৌটাটা ভালো করে দেখা তো কি লেখা আছে, তোমরা কেউ পড়ে উদ্ধার করতে পারলে আমাকে বলবে তো? তোমরা কি কেউ পড়তে পারছো কোন ভাষায় কি লেখা আছে? আমি তো কিছু পড়তে পারছি না। বিট্টু বলছে, এই বিট্টু তুমি কি অর্ডার দিলে গো, এটা তো উর্দু ভাষায় লেখা আছে। আমি ওকে বলছি তোমার অর্ডার নয় এটা, বলছি না এটা আমারই অর্ডার। যাই হোক, তো চলো উপরে যাই এবারে, চলো।
চলো।
এই দেখো এই জায়গাটাতে পট্টি দেওয়া আছে, তো এখানে আমরা ফার্স্টে একটু ঝাড়ু দিয়ে নেবে। ঝাড়ু দিয়ে নেওয়ার পর ওইটা কি বাবা একটা দিয়েছিল, এটা ছাদে কোথাও ফাটা নেই, শুধু এখানটা কীভাবে ক্র্যাক হয়েছে কে জানে। তো ওইখানটা ঝাড়ু দেওয়ার পর এবার ওইটা লাগাবে, তাই না?
হুম
আমার বর, তুমি কার বর? আমার বর, ঠিক আছে, আমার বর তো খুব ভালো। তো বন্ধুরা তোমরা দেখো আমার বর কেমন ঝাড়ু দিচ্ছে, তো ঝাড়ুটা দেওয়া হয়ে যাক তারপর দেখাচ্ছি।
তো এই দেখো বন্ধু, ঢাকনাটা খোলা যাচ্ছিল না, ঝিলিক এখন ঢাকনাটাকে উদ্ধার করে দিয়েছে। বাহ বাহ, ঢাকা ঢাকা তো হাওয়া তো থাকলেই গন্ডগোল। তো উঠিয়ে দিয়েছে। তো চলো এবার আমি লাগিয়ে দিই এটা।
বন্ধুরা পাঁচশো আশি টাকা জলে দিয়েছে, আমি তোমাদেরকে বলে দিলাম পাঁচশো আশি টাকা একদম জলে দিয়েছে। কোনো বিচার বিশ্লেষণ না করে, আমাকে জিজ্ঞাসা না করে, বাড়িতে কোনো কিছু না বলে একটা জলকে পাঁচশো আশি টাকায় কিনেছে। এটা কি কোনো কাজ হবে তোমাদের মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না। এটা নাকি ব্রাশ করে দিলে ওপরে লেয়ার হয়ে যাবে একটা ওয়াটারপ্রুফ লেয়ার। এটা কোনো প্রুফই হবে না, জল হলে একদম গলে জল হয়ে যাবে। কি নিয়ে নিয়েছে কে জানে। না হয়েছে না তোমাকে দেখো, আমি এখানে তোমাকে আমি লম্বা লম্বা প্লাস্টার করে দেবো শুয়ে পর, বুঝতে পেরেছ?
হুম,
হ্যাঁ। কেন এটা কিনতে গেলে পাঁচশো আশি টাকা জলের মধ্যে একটা প্রোডাক্ট?
চলছে মতনই তো প্রোডাক্টটাই তো রোবট হবে।
এ রোবার তো জল দিলে উঠে যাবে। এটা কোন জায়গায় দেওয়া ভালো জানো? রুমে, রুমে এটা রুমে কোথাও কিছু ক্র্যাক হলো সেখান থেকে হালকার জন্য বৃষ্টি ফিষ্টি পাবে না, ওখানে ভালো। তো যাই হোক বন্ধুরা, এটা দিয়ে নিক।
যেটা বলছিলাম যে বন্ধুরা, ওইটা কিন্তু একটা গল্প ছিল। যারা ভিডিওটা না দেখে কমেন্ট হয়ে জাস্ট থাম্বনেলের ভিত্তিতে এই ভিডিও কমেন্টগুলো করছো, তাদেরকে একটা কথা বলবো, আমার দুটো বিয়ে নয়, আমার একটাই বিয়ে, একটাই বর। আর আমি কি বলতো, ওইটা একটা গল্পের মতো বলেছিলাম, যারা লাস্ট পর্যন্ত ছিলে তারা জানো যে এটা গল্প ছিল।
তো চলো বন্ধুরা, আমাদের আমার খাওয়া হয়ে গেছে, এবার অফিসের জন্য বেরিয়ে যাই। তো অলরেডি দশটা বেজে গেছে, তো এবারে অফিসের জন্য বেরোচ্ছি। আর ঝিলিক গেছে বাথরুম, তো চলো ওই জন্য আর বেশি ওয়েট করছি না, যেহেতু দশটা বেজে গেছে। তো চলো এবারে বেরিয়ে যাই, তো তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা লাগানো হয়ে গেছে, জলের মতো একটা কালার, কিছু বোঝাই যাচ্ছে না,
ইনভিজিবল শুকাই গেল।
Invisible colour. তো চলো এটা কিছু হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, এখন চলো।
ও অফিস চলে যাওয়ার পর বাবা এনেছে সবজি, সেটা আমি একটু কাটাকুটি করব। আর বন্ধুরা যেটা বলছিলাম, তো যারা লাস্ট পর্যন্ত দেখোনি তারা এই মন্তব্যগুলো করেছো, আমাকে যাচ্ছা তাই, তোমরা কমেন্টগুলো চাইলে চেক করতে পারো, যাচ্ছা তাই ভাবে আমাকে খারাপ খারাপ কথা বলা হচ্ছে এখনও পর্যন্ত, এতদিন হয়ে গেল। তো কি বলবো বন্ধুরা, আমার আর কিছু বলার ভাষা নেই যে মানুষ কতটা নিচু হতে পারে। কেন যদি এরকম হয়েও থাকে কারোর সাথে, সে কি মানুষ নয়? যদি কারোর সাথে এই ঘটনা ঘটেও থাকে, সে যদি দুটো বিয়ে করেও থাকে, তার সে কি মানুষ নয়? অবশ্যই সে মানুষ, কারণ তার তারও বাঁচার অধিকার আছে।
মানে একটা মেয়েকে যত রকম বাজেভাবে কথা বলা দরকার সেভাবে কথা বলা হয়েছে আমাকে সে সেই ভিডিওটাতে। সম্পূর্ণ একটা ভুল। তো একজন লিখেছে তুমি মিথ্যে কথা বলছো, আমি তো মিথ্যে কথাই বলছিলাম, আমি তো সেটাই টপিকটাই তো বলছি, আমি তো বলিনি ওটা আমার সাথে ঘটেছে, ওটা টোটালি মিথ্যে ছিল। আর আমার কিছু পরিবার, কিছু মানুষজন সেই ভিডিওটাতে খুব মজা নিয়েছে, তো সেটা আমি বলে দিলাম। সেই ভিডিওটা পোস্ট করার পর খুবই মজা হয়েছে তাদের, কারণ তাদের মনে হয়েছে যে লোকে আমাকে খারাপ ভাবছে, ভালোই হচ্ছে, আমি ছেড়েছি, এটা ভালো করেছি। তো আমার সত্যি কথা বলতে লোকের ভালো যা খারাপে আমার কোনো যায় আসে না, কারণ আমি কেমন আমার পরিবার জানে, হ্যাঁ আমি কটা বিয়ে আমার মানুষ পরিবার জানে, তাই লোকে যা বলাতে যায় আসে না। পাড়ার লোকের কথা বলছি বা আমার বাপের বাড়ির পাড়ার লোকের কথা বলছি, কিন্তু আমার ইউটিউবে যে বন্ধুরা, যে সকল বন্ধুরা ভিডিওটা না দেখে কমেন্ট করেছো, তাদেরকে আমি একটা কথাই বলবো, কাউকে না দেখে ভিডিওটা না দেখে কমেন্ট করো না, এটা কিন্তু খুব খারাপ লাগে। তো চলো বন্ধুরা, তোমরা আবার ভিডিওটা দেখতে থাকো, এটাই বলার ছিল তোমাদেরকে। আর বৃষ্টি আসছে দেখো
বন্ধুরা, বৃহস্পতিবার বিকেলে দেখো ঝমঝমিয়ে খুব বৃষ্টি পড়ছিল, এত ভারী বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির সাউন্ডটা দিলে তোমরা কিছু শুনতেই পাবে না আমার ভয়েস, তাই মিউট করে দিলাম। তো বন্ধুরা, আমার জীবনের সাথে কিছু ঘটে যাওয়া কাহিনী, যেটা একদম সত্যি, কারোর গল্প নয় এটা, ওইটা আমি তোমাদের সাথে শেয়ার করব খুব জলদি, কাল পরশুর মধ্যেই হতে পারে। তো তোমরা শুনবে কীরকম একটা অলৌকিক ঘটনা, যেটাতে মানে শুনলেই তোমরা বুঝতে পারবে যে আমি কী বিষয়ে গল্পটা মানে গল্প ঠিক নয়, এটা রিয়েল কাহিনী, গল্প ঠিক নয় কি গল্প নয়, এটা রিয়েল কাহিনী আমার সাথে ঘটে যাওয়া খুব ছোট্টতে। তো সেটাই সেটাই আমি কালকে ব্লগ ভিডিওর সাথে ওটা শেয়ার করব।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, তো দেখো আমি ফেস প্যাক, এটা হচ্ছে বায়োটিকের ফ্রুট ফেস প্যাক, যেটা অর্ডার দিয়েছিলাম। তোমরা আমার পুরনো বন্ধুরা জানো যে আমি একটা কম্বো অর্ডার দিয়েছিলাম, আমি দিইনি, আমার বর দিয়েছিল। তো স্ক্রাব ছিল, ফেস ওয়াশ ছিল আর প্যাক ছিল। তো সেই প্যাকটা মাঝে মাঝে আমি লাগাই, তো আজকে ভাবছি লাগাবো, কারণ ফেসটা কেমন একটা কালো কালো লাগছে। দাঁড়া, বোঝাচ্ছে না কেন কি কালারটা পিঙ্ক তো স্কিনের সাথে মিশে যাচ্ছে। একটুখানি যত্ন নিতেই হয়, না হলে বর তাকাবে না।
চলো লাগিয়ে নিই, তারপর ফ্রেশ হয়ে আসছি।
বন্ধুরা, মুখটা বেশ পরিষ্কার হয়েছে, আর যেহেতু পিঙ্ক কালারের ইয়েটা বোঝা যাচ্ছে না ফেসটা, তো মানে ফেস মানে বেশ ক্লিন ক্লিন লাগছিলো আর পুরো গ্লো করছিলো ফেসটা। কিন্তু ফেস প্যাকটা সত্যি খুব সুন্দর। আমি এরকম জেনারেলি ঘরের ফেস প্যাকই লাগাই, কিন্তু যেহেতু অর্ডার দেওয়া হয়েছে তো আমি লাগিয়ে লাগিয়ে ইউজ করছি।
বন্ধুরা ঘর চলে এসেছি, জাস্ট হাত পাত মুখ ফুক ধুয়ে জামা প্যান্ট চেঞ্জ করে আর চলে এলাম। আর এখানে আছে ঝিলিক, তো চলো ঝিলিককে দেখাই। তো দেখো বন্ধুরা, ও আমাকে বলে দিয়েছিল অফিস থেকে বেরোবার সময়তেই যে একটা স্লাইস আর চিপস নিয়ে আসবে কিছু, তো ওর জন্য আমি স্লাইস নিয়ে নিয়েছি। ও স্লাইসটাই খেতে বেশি পছন্দ করে, স্লাইস বা মাজা। আর এই দেখো চিপসের মধ্যে আছে তোমার কুরকুরে আর লেজ। লেজের নীল প্যাকেটটা পেলাম না, সবুজটাই নিয়ে এলাম। তো তোমার কেমন লাগছে ইয়েতে এদিক ঘুরে? এদিক ও বাবা, হুম
খুব ভালো লাগছে আমার। আমার বর আমার জন্য স্লাইস এনে দিয়েছে বড় মতো। আর ওকে বলেছিলাম এসব চলবে না, আমার অন্য কিছু লাগবে, তো বলছে না না খেতে নেই, এটাই খাও, বাচ্চা মেয়ে। আর এটা খাবো, যেমন মানুষ তো খায় অন্য কিছুর সাথে, আমরা অন্য কিছু তো খাই না, মানে খাই না, তোমরা সিরিয়াস ভেবো না, আমরা কিন্তু খাই না, এটার সাথে আমরা এটা খাবো। এইটাই অলরেডি বার করে খেয়া খেতে শুরু করে দিয়েছি, খুব ভালো লাগছে। তো এটাই হচ্ছে ব্যাপার, খেয়ে নি।
তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আসছি।
পুরা দেখো আমাদের আজকে ডিনারের মেনু হচ্ছে পটল ভাজা, লাড্ডু আর রুটি।
পটল ভাজা, লাড্ডু আর রুটি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মাংস আছে কিন্তু আমরা খাবো না, কারণ পরপর মাংস খাওয়া হয়ে যাচ্ছে। কালকেও মাংস হবে, কালকেও মাংস খেয়েছি, আজকে দিনটা গ্যাপ দিলাম কারণ পেটের অবস্থা ভালো নেই। তো সেটাই হচ্ছে ব্যাপার। তা আমার বর এই যে এনেছে, অনেকদিন পর এই ঘরে দেখছো তাই না আমাদেরকে, অনেক দিন পর আমাদেরকে এই ঘরটাই দেখছে।
হুম, রাত্রেবেলা খেতে
অ্যাকচুয়ালি এই ঘরটা আসাই হয় না। আজকে আমাদের যেহেতু ইলেকট্রিকটা চলে গেছে, এটা ইন্ডাকশান ইন্ডাকশান বলছি সরি ইনভার্টার চলছে, ইন্ডাকশান বেরিয়ে যাচ্ছে, রান্না বান্না করতে সবসময় ওই জন্য।
ইনভার্টার।
তো ইয়া দেখো আমাদের না লাইন চলেও এলো, আবার এসেও গেছে, এসেও গেছে, এক্ষুনি কারেন্ট চলে গেছিলো। এটা এটা ওই যেহেতু ওই ঘরটাতে ইনভার্টার নেই ওই জন্য আমরা এই রুমে এসেছিলাম।
হুম।
তো যাই হোক লাইন চলে এসছে। তো চলো বন্ধুরা খেয়ে শুরু করি, খাওয়া শুরু করি, আর বেশি কিছু বলবো না, এবার গুড নাইট করে দেবো। আর তোমাদেরকে যা বলেছি ভিডিওতে সেটা বুঝতেই পেরেছো কেন ভিডিওটা আজকে করেছি, থাম্বনেল টাইটেল কেন এটা দিয়েছি। তো চলো টাটা টাটা।